আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন অনলাইন ম্যাগাজিন জবানের সম্পাদক এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব রেজল করিম রনি জনাব রেজল করিম রনি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ কামাল ভাই আমাকে ডাকার জন্য জনাব রেজল করিম রনি আপনি জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং যতটুকু মানে বলা যায় এই নিষিদ্ধ করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল জুলাইয়ে যারা আন্দোলন করেছিল বিপ্লব করেছিল সেই শক্তিটাই যেন আবার একত্রিত হয়ে অনেকটা একত্রিত হয়ে দু একটা পার্ট হয়তো ছিল তারাই কিন্তু আন্দোলন করেছিল দৃশ্য তো তাদের কারণে এটা সফল হয়েছে এটা ভালো মন্দ নিয়ে আলোচনা আমি করছি না কিন্তু আমি যে কথাটা জানতে চাচ্ছি আপনার কাছে যে উম জুলাইয়ের পর গত কয়েক মাসে আমরা দেখেছিলাম যে এই শক্তিটা যেন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে পড়েছিল এবং সেই বিভক্তির পর শাহবাগের সামনে আবার সবাই একত্রিত হয়েছিল এবং একত্রিত হওয়ার পরপরই আবার সেখানে কিছু স্লোগান গোলাম আজম নিজামি ইত্যাদি স্লোগান এগুলোকে কেন্দ্র করে এখন যেন মনে হচ্ছে তারা আবার যেন বিভক্ত হয়ে যাচ্ছে এই যে এক বিভক্ত হওয়া আবার একত্রিত হওয়া আবার বিভক্ত হয়ে যাওয়া এই পুরো জিনিসটাকে আপনি রাজনৈতিক ভাবে কিভাবে বিশ্লেষণ করবেন প্রথমে ধন্যবাদ এবং সালাম জানাই যে যেখান থেকে আমাকে শুনছেন দেখেন আওয়ামী তো নিষিদ্ধ করা হয়নি যেটা করা হয়েছে কার্যক্রম স্থগিত রাখা হয়েছে এইটা আমার মনে হয় যে সরকারের দিক থেকে হ্যাঁ দাবিটা নিষিদ্ধের দাবি ছিল এক ধরনের কিন্তু একটা রাজনৈতিক দলকে তো নিষিদ্ধ করা যায় না চাইলে যেখানে একটা মতাদর্শের ব্যাপার আছে ইয়ে আছে এই জন্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থেকে আমরা বলছিলাম দেখেন বাংলাদেশে যেখানে একটা মানে আপনার দায় স্বীকার করতে হবে যারা অপরাধ করছে তাদের এবং অন্য অর্থে যারা এখানকার ওই রকম বড় অপরাধী না কিন্তু একটা ভুল চিন্তার মধ্যে নিজেদের নানাভাবে জড়িয়ে ফেলেছিল তাদেরও আত্ম উপলব্ধি লাগবে হ্যাঁ স্বীকারোক্তি লাগবে কনফেশন লাগবে হ্যাঁ নিজেদের ভুল স্বীকার করে একটা জাতি গঠনের প্রস্তুতির দিকে আমাদের শুরু করতে হবে যাই হোক এখন যেটা হচ্ছে সেটা হলো যে হ্যাঁ একটা দাবি ছিল এই দাবি মূলত আমি মনে করি দুইটা দিক থেকে দাবিটা উঠছে একটা হলো যে অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের তারা হাইলি সিকিউরিটি ক্রাইসিস এর মধ্যে পড়ে গিয়েছিলেন এখন তাদের নিরাপত্তার স্বার্থে তারা চিন্তা করলো যে আওয়ামী লীগকে যদি ধরেন আওয়ামী লীগ যদি এখন একটা অবস্থা একটা মিছিল করে হ্যাঁ হ্যাঁ স্বরাষ্ট্র উপদেশটা বললো যে আপনি ধৈরা নিয়ে পুলিশের কাছে দিবেন তা আপনি কোন আইনে ধৈরা নিয়ে দিবেন আইন নিজের হাতে তুলে দিবেন একটা আওয়ামী লীগ পিঠাইয়া রাস্তায় আপনি তো এটা একটা সমস্যা আবার এইভাবে যদি ছোট ছোট ঝটিকা মিছিল থেকে শুরু করে বড় সমাবেশের নজির বিএনপি দেখাইছে হ্যাঁ সে উদাহরণ আছে ফলে দ্রুত কামব্যাক করা আওয়ামী লীগের জন্য অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু না সেই আশঙ্কাও ছিল বলে এবং এই সর্বশেষ হাসনাতের উপর হামলা সব মিলে যেটা হলো তারা তাদের নিরাপত্তার দিক থেকে চিন্তা করে অব্যুত্থানের শক্তি মনে করলো এই মুহূর্তে দ্রুত আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার আর আমি বলবো সরকারের দিক থেকে সরকার এই নিষিদ্ধের দাবিটাকে যেভাবে ট্যাকল করলো সেটা একটু সেটা খানিকটা স্মার্টনেস এর পরিচয় দিচ্ছে তারা সরাসরি নিষিদ্ধের কথা বলে নেই তারা বলছে যে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার বিচার করব প্রক্রিয়ার আপনার এটা আর আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে স্থগিতের জন্য নিবন্ধন স্থগিত করা বাকি সবকিছু ধরেন স্থগিত করা এখন এটা মেক সেন্স ধরেন যে যখন একটা মামলা মোকদ্দমা চলে জমি জমানি আমরা কি দেখি যতদিন এখানে মামলা চলবে মামলা নিষ্পত্তি না হবে এখানে কেউ গাছ লাগাবে না দোকান দিবে না বাড়ি তুলবে না এটা হ্যাঁ এই যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে ফলে আওয়ামী লীগের উপর একটা জারি হইল আওয়ামী লীগ যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে মানে অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগকে যে বার্তা দেওয়া হয়েছিল এটাই বহাল থাকবে হ্যাঁ এখন হলো এই অবস্থা এটা গেল একটা পার্ট দুই নম্বর হলো আওয়ামী লীগকে আপনার ডিলি করতে পারতে হবে এখন এটা নিষিদ্ধ করলে ধরেন হ্যাঁ সংগঠন হিসাবে আওয়ামী লীগকে বিচারের একটা ব্যাপার আছে বিচারের জন্য সেখানে অনেক সংগঠনের বিচার হয়েছে এর আগেও অনেক দেশেরই হয়েছে এটা নতুন কোনো কেস না বাংলাদেশের জন্য কিন্তু সেটা একটা লম্বা প্রক্রিয়া তো সেই প্রক্রিয়া আপনার আপনার শুরু করা প্রপারলি আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়া হ্যাঁ এবং কিন্তু আমাদের দেশে যেটা হলো যে এতদিন আপনি বিএনপি জামাত বললেন এখন আপনি যদি আওয়ামী লীগ করে বললে তার সম্পত্তি দখল করেন তার অধিকার হরণ করেন তাহলে দেখেন এখানে আমরা যে ঐক্যবদ্ধ জাতি গঠনের কথা বলি সেই জিনিসটা হবেন মানুষ তো দুই দিকে ট্রমাটিক এক হইলো পনেরো বছরের নির্যাতন নিপীড়নে আরেক হইলো তার নেত্রী পালায় চলে গেছে তাদেরকে এভাবে অপস্ত রাখিয়া এই দুই ট্রমাটিক জাতি গোষ্ঠী আবার আওয়ামী লীগ করে কারা আওয়ামী লীগ এখানে এক ভাই একঘরে আওয়ামী লীগ এক ঘরে জামাত এক ঘরে জাতীয় পার্টি বা একটা সম্পর্কতা বললাম আপনি যে কথাটা বললেন যে ঐক্যবদ্ধ সমাজ গঠনের কথা বলছেন আপনি তো এরকম ভাবে একটা নিষিদ্ধকরণের মাধ্যমে কি ঐক্যবদ্ধ সমাজ গঠনের পক্ষে আমরা দুই কদম অগ্রসর হইলাম নাকি পিছাইলাম না নিষিদ্ধ তো করা হয় নাই স্থগিত আদেশ দেওয়া হয়েছে এখন এই স্থগিত আদেশের পরের প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ এখন আপনি এটা নিষিদ্ধের দল নিষিদ্ধের পথে হাঁটবেন না রিকনসিলেশনের পথে হাঁটবেন আমরা মনে করি সরকারের দ্রুত একটা কমিশন করা উচিত যে কমিশনের মধ্যে যারা চিহ্নিত দাগি অপরাধী খনি তাদের বিচার এটা এক নম্বর প্রায়োরিটি বিচার করা বাকি এই যে রাজনৈতিক বিশ্বাস আকারে আওয়ামী লীগকে যারা রাজনৈতিক সংগঠন মনে করে কিন্তু আমরা জানি ফেসিবাদী কোনো ফেসিবাদের কোনো রাজনীতি থাকে না থাকে একটা দানবীয় সংগঠন যে সংগঠনটা টিকায় রাখে কতগুলো অলিকার ফলে রাজনীতি এক জিনিস আর আওয়ামী লীগের যে আপনার ক্ষমতা কাঠামো আমরা সেটা আরেক জিনিস এই দুইটা জিনিসকে ইনসাপূর্ণ ভাবে ন্যায়নক ভাবে ডিল করতে পারতে হবে এই জন্য একটা স্পেশালাইজ কমিশন দরকার লম্বা বিচার প্রক্রিয়া দরকার হ্যাঁ প্রথম কথা হলো দেখেন আওয়ামী লীগের আমলে সবাই আওয়ামী লীগ ছিল এখন দেখেন চারদিকে কোনো আওয়ামী লীগ নেই তাইলে এই যে আত্মপ্রতারণা হ্যাঁ যখন যেমন তখন তেমন হ্যাঁ থেকে তাই এই তারপরে ধরেন হ্যা� আপনি এখন বাইর হচ্ছে আপনি এখন জামাত ছাত্রলীগের সময় আপনি ছিলেন ছাত্রলীগ হ্যাঁ এখন আপনি বিএনপি জামাত হয়ে যাচ্ছেন এই যে আত্মপ্রতারণা এই আত্মপ্রতারক জাতি দিয়ে আপনার গণতান্ত্রিক রাষ্ট্র হয় না এই কনফেস করতে হবে হ্যাঁ আমলিক সমর্থন ছিলাম বলেন আপনি এটা ভুল ছিল অসুবিধা নেই এখন আমি নতুন গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার আপনার সে অধিকার আপনি চর্চা করেন জি একটা কথা যে কথাটা আপনি বললেন আপনি মানে বারবারই বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে কার্যক্ষেত্রে আমরা এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কিভাবে উপলব্ধি করতে পারবো এখন বলা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ পার্থক্য উপলব্ধি আপনি করতে পারবেন যে ধরেন এই যে এটা বললাম এতদিন যে আওয়ামী লীগ আমি সিল করতে ইয়ে করতো এটা আপনি কিভাবে ঠেকাইতেন আপনি তো ঠেকাইতে পারতেন না কিন্তু এখন আপনি

করা রাজনৈতিক পার্টি করার চিন্তা করার যে অধিকার আছে সেটা দিকে আপনি ধাবিত করেন সেই প্রক্রিয়ার দিকে নিয়ে যান ক্লিনজিংয়ের কোনো রাজনীতি কোনো ব্যক্তির অধিকার হরণের রাজনীতি রিপিট না হোক এটা হলো আমার কথা যাই হোক আর দ্বিতীয়ত দেখেন এনসিপির ব্যাপারটা হলো এনসিপিও তার মতো করে চেষ্টা করছে এখানে বিভিন্ন মতের পথের লোকদেরকে একত্রিত করার একত্রিত করার মধ্য দিয়ে এখানে যারা নিজেদেরকে প্রতারিত মনে করছে যারা মনে করছে আমরা প্রপারলি এখানে অনার্ড না তারা আলাদা বের হয়ে যাচ্ছে আলাদা দল করছে সেটা খুবই স্বাভাবিক প্রবণতা কিন্তু এর বাইরে বাংলাদেশে একটা মধ্যার রাজনীতি করতে হবে আপনাকে রাইট উইং প্রভোগেটিং একটা অভ্যুত্থান হয়েছে এটা অস্বীকার করার কোন সুযোগ নেই কিন্তু রাষ্ট্র তো আপনার রাইট উইং হবে না রাষ্ট্র হবে ভ্যালু বেসড রাষ্ট্র সমাজে সমস্ত ইডোলজি থাকবে ইসলামিস্ট থাকবে নন ইসলামিস্ট থাকবে নাস্তিক থাকবে আস্তিক থাকবে ফলে সমাজের এই যে সবার সহ অবস্থান এই সহ অবস্থানের আপনার প্রক্রিয়াটা এনশিওর করে এরকম একটা রাজনৈতিক কাঠামো লাগবে আপনি যে দলই করেন হ্যাঁ সেটা বিএনপি করেন জামাত করে এনসিপি করেন ফলে এনসিপির জন্য মোকাবেলার জন্য এনসিপির প্রথমত যেটা লাগবে এরকম একটা সেন্ট্রিস্ট মধ্যপন্থার রাজনৈতিক ন্যারেশন লাগবে এখন এখানে বিএনপির মতো একটা বড় দল আছে অলরেডি যারা মধ্যপন্থার রাজনীতি করে বিএনপিতে কে নাই কোন পার্টি নাই বিএনপিতে সব পার্টির মতাদর্শে ঢুকবেন bitte আছে আপনি খুঁজে পাবেন হ্যাঁ সফট আউমলিগা থেকে শুরু কইরা ডান বাম নরম বাম হ্যাঁ ইসলামিস্ট হ্যাঁ সেন্ট্রিস্ট তো সবই পাবেন তো এরকম একটা সেন্ট্রিস্ট পার্টি কিন্তু আছে বাংলাদেশে এখন সেই সেন্ট্রিস্ট পার্টিটা প্রপারলি ফাংশন হয়তো করে না তার বিরুদ্ধে হাজার সমালোচনা আছে হ্যাঁ তার তার সমস্ত নেতৃত্বের ব্যাপারে হয়তো সবাই হ্যাপি না তো ফলে এখানে সুবিধা এখানে সুযোগ আছে একটা রাজনৈতিক বিকাশের আরেকটা হলো আমরা এতদিন ছিলাম হলো একটা মাল্টিপার্টিজম স্টেটে আউগলি gengpi এর বাইরে ছোট দলগুলো দুই গুলো দুই দলের আপনার এক ধরনের মানে ব্র্যাকেটের মধ্যেই ছিল হ্যাঁ তাদের হাতের নিচেই ছিল সো এখান থেকে আপনি এখন একটা মাল্টিপার্টিজন স্টেটে প্রবেশ করছেন এখানে তব্বতখানে পরে অনেকগুলো দলের বিকাশের সুযোগ আছে কিন্তু সেই বিকাশের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে ন্যাশনাল স্পিড কোনটা ন্যাশনাল স্পিড হলো একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র বাংলাকে মানুষ দেখতে চায় আউগলি এখানে ভোটাধিকার হরণ করে মানুষকে জনগণ জনগণ বলে দমন করছে তাদের লুটপাটকারী গুন্ডা শ্রেণী দিয়ে হ্যাঁ তো সেই রকম জনগণ জনগণ বইলে আপনার রাষ্ট্রটা এইরকম কাঠামো আর আমরা দেখতে চাই না আমাদের প্রপার ন্যাশনাল স্পিড বা জুলাইয়ের আপনার জেনজির যে স্পিডটা তারা যেটা দেখতে চায় যেটা আমি আমি বলি দল যার যার রাষ্ট্র আমার দল কোনোদিন ক্ষমতায় না আসতে পারে কিন্তু রাষ্ট্র আমার প্রতি বেআইন সাবি করবে না এখন এরকম একটা রাজনীতি করার জন্য আপনাকে নিজেকে আগে স্বচ্ছ হইতে হবে নিজেকে ট্রান্সপারেন্ট হইতে হবে মানুষ আপনাকে যেন হানড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারে সেই নজির প্র্যাকটিক্যালি আপনাকে স্থাপন করতে পারতে হবে এবং রাজনীতিটা উঠে আসতে হবে ফ্রম দ্য রোড টপ থেকে না সংবাদ সম্মেলন করে শহরে না হ্যাঁ গ্রামে গঞ্জে মানুষের মধ্যে থেকে উঠে আসতে হবে সেটা এখন নতুন পার্টি তারা হয়তো আমাদের চেয়ে অনেক ভালো রাজনীতি বুঝে তারা সেদিকে আগাবে এখন আমি আপনাকে শেষ প্রশ্নটা আসছি আমি যে কথাটা শুরুতেও বলেছিলাম যে এই ঘটনার মাধ্যমে আমাদের যেন মনে হয়েছিল যে জুলাই আন্দোলনের শক্তিগুলি আবার ঐক্যবদ্ধ হচ্ছে কিন্তু এর পরেই আমি দেখলাম যে উপদেশটা মাহফুজ আলমের একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে একটা যেন কেমন একটা আবার বিভেদ তৈরি হচ্ছে আবার পরস্পরের প্রতি কাদা ছোড়াছুরি হচ্ছে মাহফুজ আলমের দেখলাম যে তার নামে গরুর নামকরণ করে সেটাকে জবাই দেওয়া হচ্ছে এই যে ঘটনাগুলো হচ্ছে এগুলো তো আসলে আমাদের জন্য এই ধরনের যারা ঘটনা ঘটাচ্ছে তারা আওয়ামী লীগের রাজনীতি করতেছে তারা যে নামে হোক পার্টি হ্যাঁ এই সমালোচনা সহ্য করলে আপনাকে ইলিমিনেট করে মানে কোনো সমালোচনা সহ্য করা যাবে না আপনার একটা সমালোচনা করলেই আপনাকে একেবারে ইলিমিনেট করে ফেলতে হবে একদম বিনাশ করে ফেলতে হবে আপনার নামে জবাই করে ফেলতে হবে হ্যাঁ আপনাকে ছুঁড়া ফেলতে হবে এগুলো রাজনীতি এগুলো মডেল মডেল করতেছে এটা করছে এবং আপনি যেটা বললেন হ্যাঁ দেখেন বাংলাদেশে একটা জায়গায় এখন আওয়ামী লীগের প্রশ্ন ঐক্য আছে এটা তো দেখা গেল হ্যাঁ আওয়ামী লীগের প্রশ্নে ঐক্যটা দেখা গেছে এটা এটা হয়তো মাত্রা আপনার চেঞ্জ হয়েছে হয়তো আর এক্সট্রিম মাত্রায় নাই কিন্তু সবারই কম বেশি আছে সেটা তো ধরনের এই সুতে দেখা গেল এটা আপনি ঠিকই বলছেন পরবর্তী সময়ে কিন্তু দেখেন আমি যে কথাটা বলছিলাম এখানে একদল মাথা নষ্ট বুদ্ধিজীবী বলবো আমি এই অভ্যুত্থানের বিপ্লবগুলা যারা চালাইছিল এবং যারা বলছিল যে ই মোর্সাবকে 5 বছর 10 বছর ক্ষমতা রাখতে হবে অভ্যুত্থানের মধ্য দিয়েই ম্যান্ডেট قائم হয়ে গেছে ফয়সালা হয়ে গেছে দোজ আর স্টুপিড কোনো ম্যান্ডেট قائم হয়নি সমাজে বিএনপি জামাতের জগরা বিএনপি এনসিপির জগরা এনসিপি জামাতের জগরা সাপলা সাবেগের জগরা এজিতস হয়ে গেছে একটা বিশেষ মুমেন্টে। পপুলার অভ্যুত্থান হয়েছে পপুলার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ম্যান্ডেট কায়েম হয় না রাজনৈতিক ফয়সলাও হয় না রাজনীতি লাগবে এবং রাজনীতি লাগবে দেখেই এনসিপির মতো পার্টি এবং আর অনেক পার্টি এখন ধরন তৈরি হচ্ছে পার্টি তৈরি একটা মৌসুম যেন শুরু হয়েছে এখন তাই না তো এখন এই যে যারা এটাকে বিপ্লব মনে করছিল বিপ্লব মনে করে অভ্যুত্থানটাকে ম্যান্ডেট ধরে নিয়ে মনে করছিল যে হ্যাঁ সব হয়ে গেছে আর কোনো বিভেদ বিভাজন নাই ন গণ অভ্যুত্থানে থাকে একটা স্পিড এর মধ্যে কোনো রাজনৈতিক আপনার বন্দোবস্ত থাকে না রাজনৈতিক বন্দোবস্ত রাজনীতি দিয়েই কয়েম করতে হবে এই কারণে এখন সবাই ব্যক্তটা প্যাবিলন গেছে যায় এনসিপি জামাত বিভাজন তৈরি হচ্ছে কারণ এনসিপি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চায় কারণ মধ্যপন্থার রাজনীতি করতে হলে তাকে তো অবশ্যই এখানে আপনার পাকিস্তান পন্থী রাজনীতির বিরোধিতা করতে হবে ভারতপন্থী রাজনীতিরও বিরোধিতা করতে হবে ভারতপন্থী রাজনীতির বিরোধিতা তো সবাই করে এটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আরো পরিষ্কার হয়েছে ফলে পাকিস্তান পন্থী রাজনীতির বিরোধিতা তাকে করতে হবে যেহেতু সে একটা মধ্যপন্থার রাজনীতি করতে চায় এবার যারা পাকিস্তান পন্থার রাজনীতিকে এখনো ধরেন কোনো না কোনো ভাবে রেলিভেন্ট মনে করে তাদের ন্যারেশনের কারণে তারা আবার অভ্যুত্থানের একটা বড় পাঠ ছিল ফলে এই কারণে তাদের মধ্যে মীমাংসা হয়ে গেছে রাজনীতির এইটা যেই সমস্ত বুদ্ধিজীবীরা এই বয়ান চালু করছিল আমি মনে করি তাদের তাদের বুদ্ধিজীবীতা বাদ দেওয়া উচিত কথাবার্তা বলা বন্ধ করা উচিত এই ঘটনায় অন্তত তারা আজকে দেখেন মাহফুজকে তীব্রভাবে আক্রমণ করা হচ্ছে যে আক্রমণের মধ্যে কোনো রকম কোনো সৌজন্যতা নাই মাহবুজের বক্তব্য আপনার হইতে পারে তার নামে গরু কুড়ানি করতে হবে মাহবুজের বক্তব্যের নাম মাহবুজকে এই যে ভারত আরেকটা লোক কথায় কথায় ভারতীয় এক দেওয়া যারে তারে হ্যাঁ এগুলো খুবই এটা এই এই কেউ এবং এই ফ্যানাটিসিজম এই হুজুকে পনা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য

আপনারা শুনলেন করিম বিশ্লেষণ আমাদের সাম্প্রতিক যে রাজনৈতিক ঘটনা প্রবাহ তার উপর আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন আবার কথা হবে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম